বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে পেরেক ঢুকলে হোমিও পরামর্শ। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্ট একটি ডিজিজ। পেরেক বিভিন্ন ধরনের হয়ে থাকে, লোহার পেরেক, কাচের পেরেক, তামা তার বা বিভিন্ন ধরনের পেরেক হয়ে থাকে। হঠাৎ করে দেখা যাচ্ছে যে আমরা কোথাও ঘুরতে যাই এবং পায়ে যদি হঠাৎ কোনো পেরেক ফুটে এবং খুব ব্যথা করে, এক্ষেত্রে আমরা কী করব? এক্ষেত্রে আমরা অবশ্যই যদি ব্যথা হয় এবং সহজে বের হয় না, এক্ষেত্রে আমরা লক্ষণ অনুযায়ী আমরা লিডাম পাল 30 ওষুধটি খেতে পারি। এছাড়াও দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমরা কোথাও কাজ করি বা ঘুরতে যাই কিংবা কোনো কারণ ছাড়াই আমাদের পায়ে হঠাৎ যদি কোনো পেরেক ফুটে এবং খুব ব্যথা করে এবং দুই একদিন চলে গেছে কিন্তু বের হয় না, এক্ষেত্রে অবশ্যই আমরা যে ওষুধটি সেবন করবো সেটা হলো হাইপেরিকাম 200, 2 ফোঁটা করে আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়াও দেখা যাচ্ছে যে আমাদের হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি সাইলেশিয়া 6-এর 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে হঠাৎ আমরা চলার পথে যদি আমাদের পায়ে পেরেক ফোটে এবং খুব ব্যথা করে এবং খুব হাত দিয়ে ধরা যায় না, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খাবো সেটা হলো অ্যানাগালিস 30, 2 ফোঁটা করে আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের পায়ে যে পেরেক ঢুকছে তা আস্তে আস্তে বের হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকেন। Thank you so much.